চলমান দ্বিপাক্ষিক বাণিজ্য যুদ্ধ নিরসনের লক্ষ্যে ৯ জুন লন্ডনে বৈঠকে বসতে যাচ্ছে চীন ও যুক্তরাষ্ট্রের প্রতিনিধি দল। খোদ মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প শুক্রবার এ ঘোষণা দিয়েছেন। ট্রাম্প তার সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে দেওয়া এক বার্তায় বলেন, আমি আনন্দের সঙ্গে জানাচ্ছি যে মার্কিন অর্থমন্ত্রী স্কট বেসেন্ট, বাণিজ্যমন্ত্রী হাওয়ার্ড লাটনিক এবং বাণিজ্য প্রতিনিধি জ্যামিসন গ্রিয়ার সোমবার ৯ জুন লন্ডনে চীনে প্রতিনিধিদের সঙ্গে বাণিজ্য চুক্তি নিয়ে বৈঠক করবেন। বৈঠকটি খুবই ইতিবাচক হবে বলে আমি আশা করছি। এ ঘোষণার আগের দিন ট্রাম্প চীনের প্রেসিডেন্ট শি জিনপিংয়ের সঙ্গে ফোনে ১ ঘন্টা ৩০ মিনিট দীর্ঘ আলোচনায় অংশ নেন। ট্রাম্প এ বিষয়ে বলেন, এ আলাপ উভয় দেশের জন্যই খুবই ইতিবাচক ফলাফল এনেছে। এর আগে গত ১২ মে দুই দেশ একটি সমঝোতায় পৌঁছায়, যার আওতায় বেশিরভাগ শুল্ক ৯০ দিনের জন্য স্থগিত এবং পূর্বে আরোপিত কিছু শুল্ক কার্যত প্রত্যাহার করা হয়। তবে এরপরই তা স্থগিত হয়ে যায় এবং উভয় পক্ষেই একে অপরকে শর্ত লঙ্ঘনের অভিযোগ করে। ট্রাম্প দাবি করেন, চীন চুক্তি মানেনি। অন্যদিকে বেইজিং এ অভিযোগকে ভিত্তিহীন বলে প্রত্যাখ্যান করে এবং নিজের অর্থনৈতিক স্বার্থ রক্ষার শক্ত প্রতিক্রিয়ার হুঁশিয়ারি দেয়। এ অবস্থায় লন্ডন বৈঠকে দুই দেশের টানাপোড়েনের সমাধান কতটা সম্ভব তা নজর রাখার বিষয়। IBTV USA, New York.